এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা প্রজাপতির এই ভাইরাল শাড়িটা কিনতে চাচ্ছেন। এজন্য আমি সকলকে ভালোভাবে দেখানোর জন্য এই শাড়িটা আমি খুলেছিলাম। অর্ডারের শাড়ি ছিল, তারপরেও খুলেছিলাম যে আমি ঠিকঠাক মতো পরে আবার ভাঁজ করে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা আসল সাইড ছিল আর এটা হচ্ছে ভিতর সাইড। ভিতর সাইডে পুরোটাই ওরকম। আর এটা আঁচল, সম্পূর্ণ আঁচলে টার্সেল করা, দেখতেই পাচ্ছেন টার্সেলগুলো খুব সুন্দর। আর ভেতরে ছোট ছোট প্রজাপতি করা আছে। আর এটা হচ্ছে চান্দেরি সিল্ক শাড়ি, সবাই কম বেশি চেনেন হয়তো চান্দেরি সিল্ক শাড়ি। আর এর সাথে রয়েছে ব্লাউজের পিস। পিসটা আসলে অনেক বড়, আমি এখানে খুলে দেখানোর চেষ্টা করছি যে যারা অনেকে আছে যে শরীর স্বাস্থ্য ভালো তাদের গায়ে হবে কিনা, তো সবারই হবে। আমি এজন্য ব্লাউজ পিসটা খুলে দেখিয়েছি এখানে। ব্লাউজ পিসটাও অনেক সুন্দর, ছোট ছোট প্রজাপতি।